আসসালামু আলাইকুম, আমি আপনাদের গাজীপুরের বোন Juthy Fardin Vlog থেকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকেই জানাই আমার অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। তো আজকে আমি তৈরি করে দেখাবো গাজীপুরের খুবই জনপ্রিয় আর প্রিয় একটি পিঠা, কাঁঠালের পিঠা। এই পিঠাটা তৈরি করার জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি কাঁঠাল। গাজীপুরের লোকেরা এই পিঠাটা খেতে খুবই পছন্দ করে। কলা পাতায় মোড়ানো কাঁঠালের পিঠা। কলা পাতায় মোড়ানো এই পিঠাটা কিভাবে তৈরি করতে হয় আজকে আমি আপনাদের মাঝে ওইটাই শেয়ার করব। পিঠাটা তৈরি করার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি পাকা কাঁঠাল। দেখতেই পাচ্ছেন এটা খুবই নরম, আর এর জন্য অবশ্যই নরম আর মিষ্টি কাঁঠাল হতে হবে, তাহলে পিঠাটা অনেক বেশি সফট আর নরম হয়। তো পিঠা দেওয়ার জন্য আমি নিয়ে নিয়েছি একটা পাটালি, আতপ চাউলের গুঁড়ো। এটা যে যার খুশি মতো নিতে পারেন, আতপ চাউল আর সিদ্ধ চাউল বললে কথা নাই। আর নিয়ে নিয়েছি আমি নারিকেল, সাদা চিনি, এগুলো দিয়ে আমি ভালো করে আগে গুঁড়িটা মাখিয়ে নেব। এই পিঠাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। কার কার প্রিয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই পিঠাটা যদি আপনি সফটটা নরম করতে চান তাহলে অবশ্যই এর মধ্যে ময়দা না হলে আটা ব্যবহার করবেন গুঁড়ির সাথে। আর এই পিঠাটা কিন্তু সহজেই নষ্ট হয় না, আপনি ইচ্ছা করলে এটা তিন থেকে চার দিন ঘরে রেখে খেতে পারবেন। বাংলাদেশে এখন ভরপুর কাঁঠাল, আর এই কাঁঠালের সিজনে এই কাঁঠালের পিঠা না খেলে অনেক বড় একটা পিঠা মিস করবেন। তাই আমি বলি যে এখন সিজনটা অনুকূলে আর কাঁঠালও হাতের নাগালে, তাই আমি মনে করি যে এই কাঁঠালের পিঠাটা সকলেরই খাওয়া উচিত। এটা কিন্তু ছোট থেকে বড় সকলেরই অনেক প্রিয়। আপনি এটা বড় করে কেকের মতো করে তৈরি করে কেটে রেখে দিলে দেখা যায় যে বাচ্চারাও হাতে কেকের মতো করে নিয়ে খেয়ে খেলতে পারে, খেলার সাথে সাথে এই পিঠাটা খেতে পারে।
হ্যাঁ, ঘুমাইছে একদম। কেন হইব?
কাঁঠালের পিঠা কিন্তু অনেকভাবে তৈরি করা যায়, যার যেভাবে খেতে ভালো লাগে।
কারণ বলে না করতে।
পোড়া পিঠা বলেন বা তেলে ভেজে যে কোনোভাবে এটা তৈরি করে খেলে অনেক ভালো লাগে। তো এই পিঠাটা তৈরি করার জন্য দেখেন আমি গুঁড়িগুলো কাঁঠাল দিয়ে সুন্দর করে মাখিয়ে ডটা তৈরি করে নিয়েছি।
আরে মাছ করতে আছে। কেডা?
আর এর মধ্যে পাটালি দিয়েছি যাতে করে এর গ্রানটা অনেক সুন্দর আসে। আমি পাটালিটা আসলে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আমাদের বাড়ির পিছনে কলা গাছ, কলা গাছ থেকে কতগুলো কলা পাতা কেটে নিয়ে আসলাম। এই পিঠাটার বানানোর জন্য প্রধান উপকরণই হচ্ছে কলা পাতা। তো কলা পাতাগুলো আমি এনে কেটে তারপর একটা ভিজা কাপড় দিয়ে মুছে নিয়েছি। আর আমি, আপনারা তো জানেন লাকড়ির চুলায় রান্না করি, তো আমি আজকে লাকড়ির চুলায় পিঠাগুলো তৈরি করতেছি। তো প্রথমে আমি একটা তাওয়া বসিয়ে তার উপর কলা পাতা দিয়ে এখন আমি যে উপকরণগুলো দিয়ে ডটা তৈরি করেছি, গুঁড়িগুলো মাখিয়েছি, ওগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে কলা পাতা দিয়ে ঢেকে আমি আস্তে আস্তে নিব নিব তাপে ধীরে ঝাল দিয়ে তারপরে পিঠাটা ভেজে নিব। তা আমি কলা পাতা দিয়ে পিঠাটা ঢেকে দিচ্ছি। কলা পাতার লেয়ারটা একটু বেশি করে দিতে হয় যাতে পিঠাটা পুড়ে না ওঠে। তো দেখতেই পাচ্ছেন আমি চুলায় পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আর লাকড়ির চুলায় রান্না মানে যে কোনো খাবারের স্বাদ দ্বিগুণ করে দেয়, তো এই জন্য আমি লাকড়ির চুলায় বেশিরভাগ রান্না করার চেষ্টা করি। দেখা যায় যে এতে খাবারের স্বাদ ঘ্রাণ অটুট থাকে। আমি এই কাঁঠালের পিঠাগুলো কেকের মতো করে অনেক বড় বড় করে তারপরে চুলায় আগুনে তাপে ছেঁকে নেই।
ওই যে কালকে পানিতে ডুবছে সেটা।
এতে দেখা যায় যে পিঠাটা অনেকটা কেকের মতোই হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন পিঠাটা আমি উল্টিয়ে দিলাম। কলা পাতাগুলো যখন একটু পুড়ে আসবে তখন ওগুলো উল্টিয়ে দিলে দেখা যায় যে অপর সাইডটা সুন্দর হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন কলা পাতাগুলো পোড়া পোড়া হয়ে আসছে, তার মানে পিঠাটাও ভিতরে হয়ে আসছে। কলা পাতার লেয়ারটা একটু বেশি করে দিবেন। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে পিঠা। পিঠাগুলো খুবই আকর্ষণীয় আর সুন্দর লোভনীয় মনে হচ্ছে। এই পিঠাগুলো খেতেও কিন্তু অনেক ভালো। কাঁঠালের সিজন আসলে আমরা কাঁঠালকে কতভাবেই খেয়ে থাকি।
মনে আছিল।
তো দেখেন কাঁঠালের পিঠা, কাঁঠালের গুলগুলা, কাঁঠাল দিয়ে তেলের পিঠা তৈরি করা। দেখেন আমার পিঠাটা হয়ে গেছে আর খুব সুন্দর কালার এসেছে। এটার উপর দিয়ে হালকা পুড়ে পুড়ে গেছে, এটার কিন্তু আলাদা একটা স্বাদ। তো দেখেন ভিতরে কোনো কাঁচা নেই আর পিঠাটা অনেক নরম হয়েছে, কারণ এর মধ্যে আমি একটু ময়দা অ্যাড করেছি যাতে পিঠাটা নরম থাকে অনেক দিন ঘরে থাকলেও। তো আমি আরেকটা পিঠা চুলায় দিয়ে দিচ্ছি যাতে করে একটার পর আরেকটা দিয়ে তাড়াতাড়ি আমি পিঠাগুলো তৈরি করে নিতে পারি।
তো বেশি দিন কে?
আমাদের এই জায়গায় কিন্তু কাঁঠালের খুবই খুবই ফলন ভালো গাজীপুরের এই দিকটায়।
হ্যাঁ, বেশি দিলেন কে?
আর গাজীপুরের কাঁঠাল কিন্তু এখন বিদেশে রপ্তানি হচ্ছে। তো এই এই জায়গার কাঁঠালগুলো মিষ্টি তো খুবই, আর খেতেও অনেক স্বাদ। কাঁঠাল কিন্তু এই জায়গার মানুষ সকালবেলা মুড়ি দিয়ে কাঁঠাল দিয়ে নাস্তা খেতে খুবই ভালোবাসে। আবার পানি ভাত দিয়েও কিন্তু কাঁঠাল খাওয়া যায়। অনেকে জানেন কিনা জানি না, অবশ্যই জানাবেন কোন কোন জায়গায় পানির সাথে পানি ভাতের সাথে কাঁঠাল খায়। আমাদের এই জায়গায় কিন্তু খুবই জনপ্রিয় এই খাবারটা।
নারকেল করে
বাহিরে ঝুম বৃষ্টি আর এই কাঁঠালের পিঠা খেতে অবশ্যই ভালো লাগবে, আপনারাও তৈরি করবেন। আর আমাদের এই জায়গায় কিন্তু গাছে এখনও প্রচুর কাঁঠাল রয়েছে। বৃষ্টির দিন কাঁঠাল খেতে মন্দ লাগে না, কিন্তু দেখা যায় যে যখন প্রচুর গরম থাকে তখন কাঁঠালগুলো আসলে খাওয়া হয় না। তো দেখতেই পাচ্ছেন আমি কি অনায়াসে পিঠাগুলো কেটে নিচ্ছি। পিঠাগুলো এখনও ঠান্ডা হয় নাই, ঠান্ডা হলে হয়তো কাটতে আর একটু সুবিধা হতো, কিন্তু আপনাদের দেখাবো বলে আমি পিঠাগুলো গরম গরমই কেটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো অনেক সফট আর নরম হয়েছে, এই জন্য অতি সহজেই পিঠাগুলো আমি কেটে ফেলতে পারতেছি। আসলে এক এক জায়গার মানুষ এক এক রকম করে কাঁঠাল দিয়ে পিঠা তৈরি করে। তো আমাদের গাজীপুরে এই পিঠাটা অনেক জনপ্রিয়, আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন, এর মিষ্টতা, এর স্বাদ মুখে লেগে থাকবে। তো আপনারা আমার ভিডিওটি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার ভিডিও তৈরি আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি চেষ্টা করি যেন আপনাদের মনের মতো করে কিছু দেখাবার, আপনাদের মনের মতো কিছু তৈরি করার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।